খাইয়া রই, এই গুড্ডি কে বানাইল রে, ও গুড্ডি কে বানাইল রে।
কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে, ঘুডি কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে, ঘুডি বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে।
মনরে
ও মনরে মনামা,
আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসুল হয় ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি।
ও মনরে মনরে মনামা,
আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসুল হয় ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি। আর ফকিরে পাইয়া গুড্ডি বাহের সাবাবা, বাহের সাবাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাই এই গুড্ডি
বারবা কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে, ঘুডি কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডি কে বানাইল রে।
মনরে। মনরে
মনরে আমার,
ওরে মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া, গুড্ডি দিয়াছে উড়াইয়া।
ও মনরে মন পাগল মন,
ওরে মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া রে, এই গুড্ডি গুড্ডি দিয়াছে উড়াইয়া। মাওলাজি রয়াছে খারা, মাওলাজি তোমার মাওলাজি রয়াছে খারা, নাটাই হাতে লইয়া গুড্ডি কে বানাইল রে, এই গুড্ডি কে বানাইল রে, কামেলা রইল কই।
বারবার এই ঘুডিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডিকে বানাইল রে, ঘুডিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুডি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুডিকে বানাইল রে।
মনরে
ও মনরে পাগল মন,
মৌতের বাতাস যেদিন লাগবে গুড্ডির গায়ে রে মন, আমার মন লাগবে এই গুড্ডির গায়ে।
ও মনরে মন পাগল বাবা,
মন ছোটবেলায় তো গুড্ডি কম বেশি সবাই উড়াইছে নাকি? আমি খুব উড়াইছি। ওই যে ওই কি পাট জানি কয়েকটা রে, মেস্তা পাট কই আমরা, আপনারা কি পাট কোন? ওই ক্ষেতের মধ্যে একদিন ওই গুটির দিকে চাইতে যেতে পায়ের ভিত্তিকে তো মানে পাটের গোড়া একটা ঢুকছে আর কি, আর পাও গেছে কাইটা গেছি ভাই। তা আব্বা কয় কেমনে এটা করলি? বাবা কইতাছে আমি গুড্ডির উপর দিকে চাইতে যেতে নিচ দিয়ে কাম সারা, বেশি উপর দিকে তাকাইস না। আহা কেন যে কইছিল তখন বুঝি নাই, এখনো বুঝি না, তবে কিছু কিছু টের পাই। তো গুড্ডি ছেলে পেলেরা উড়ায়, গুড্ডি যখন দক্ষিণা বাতাস পায়, যাওয়ার সময় গুড্ডি খুব ঘুরতে ঘুরতে যায়, একবারে দেখবেন অনেকে আবার হাতের কার সাজিতে ঘুরায়, একবারে ঘুরতে ঘুরতে যেতেছে, ওই একেবারে দূরে চলে গেছে গুড্ডি। এখন দূরে গিয়ে এইভাবে এরকম করে মাথা কাঁপায়, বাই বাই, যেমন একজন একজন কোনো বাই বাই টাটা, মানে আমি অনেক দূরে চলে আসছি, আমি হামু না। তো যার হাতে নাটাই আবার কয় তুই মন করতেছস তো, তোর জন সুতো ধরে টান দিমু, তুই ওনে থাকতেও পারবি না। যাওয়ার সময় তো ঘুরতে ঘুরতে গেছে, এখন আসার সময় যখন সুতা পেঁচায় একেবারে কাছাকাছি যখন আইসা পড়ে, কাছাকাছি চলে আসছে না, এখন একবার আসবেই না, খালি পাক খাইতে থাকে, গোল পাক খায়, পাক খাইতে খাইতে অবশেষে ওই মাথাটা গিয়ে পড়ে মাটির মধ্যে, গোতাটা খায়া মাথাটা পড়ে মাটির মধ্যে। হে মানুষ, তোমার সব শেষ ঠিকানা হচ্ছে 3.5 হাত মাটির ঘর। তুমি যা কিছুই করো না কেন, তোমার জন্য 3.5 হাত ঘরটা অপেক্ষা করতেছে। তুমি একবার ভেবে দেখো, ওখানেই হচ্ছে তোমার শেষ ঠিকানা। যাই কিছু করছো, এই চরকি খাচ্ছ, ঘুরপাক খাচ্ছ, শেষে তোমাকে ওখানে গিয়ে আশ্রয় নিতে হবে। তাই এমন কাজ করে যাও যেন দুনিয়ার লোকে বলা বলি করে রে লোকটা খুব ভালো ছিল। কবি বলেছে, যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে আর হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। তুমি যেদিন থাকবে না, সবাই যেন বলা বলি করে লোকটা ভালো ছিল। এইটুক করে যেতে পারলে অনেক কিছু। মনরে
পাগল
মালিক চান কই কোথারে এই গুড্ডির কারিগর রে, এই গুড্ডির কারিগর।
ও মনে ও পাগল মা,
ও দেওয়ান মালিক বলে কোথারে এই গুড্ডির কারিগর রে, আরে এই গুড্ডির কারিগর কাজল কে তোরে বানাইয়া দিল, কে তোরে বল না, কে তোরে বানাইয়া দিল, সে কেমন সুন্দর গুড্ডি কে বানাইল।
ও ঘুড্ডি কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ভান্দা খাইয়া রই, ঘুড্ডি কে বানাইল রে, ঘুড্ডি কে
দেখে আমি ধান্দা খাইয়া রই, এই গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই।
বানাইল রে। এই সেটটা বন্ধ করে দেন।